সুবহানাল্লাহ। বক্তা বলছে, বাপ তাহলে ইন্না লিল্লাহ কোথায় রে? তো আপনারা কথা বলেন না, আমাদের দেশের মানুষ কথা বলে না। যাই হোক, দেখেন তাহলে কি ইমানের স্বাদ একটা গেল। হাদিস 2, সহিহ বুখারী হাদিস নম্বর 7। রোমান সম্রাট হিরাক্লিয়াস তিনি আবু সুফিয়ানের সাথে কথা বলছেন। কার সাথে কথা বলছেন? আবু সুফিয়ান। আবু সুফিয়ান কে বলেন তো? কোরাইশদের অন্যতম একজন বিশেষ ব্যক্তি। তিনি দ্বীন ইসলাম গ্রহণ করেননি। দেখেন, দ্বীন ইসলাম গ্রহণ করেননি। রোমান সম্রাট তাকে বলছে, হিরাক্লিয়াস বলছে, আবু সুফিয়ান তোমাকে অনেকগুলা প্রশ্ন করেছি, আর দুইটা প্রশ্ন করব, উত্তর দাও তো। তো বলেন, তুমি যে নবীর নাম করলা, ওই যে মোহাম্মদ নাকি বললা তুমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তোমাদের নবীর কাছে কেউ ঈমান আনার পরে সংখ্যা কি বাড়ছে না কমছে ইমানদারের? আবু সুফিয়ান বলছে ইমানদারের সংখ্যা তো দিন দিন বাড়ছে। হেরাক্লিয়াস বলছে ইমানের ব্যাপারটাই এমন, পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত এটা বাড়তে থাকে। 2 নম্বর প্রশ্ন, হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে বলছে, আবু সুফিয়ান তুমি কি কোনো এমন মানুষকে দেখেছো নাকি যে দ্বীন ইসলাম গ্রহণ করার পর আবার ছেড়ে দিয়েছে? দ্বীন ইসলাম গ্রহণ করার পর ছেড়ে দিয়েছে। তখন তিনি বলছেন, কই না তো, ছাড়তে তো কাউকে দেখিনি। তখন তিনি বলছেন, যে ব্যক্তি একবার ইমানের স্বাদ পেয়ে যাবে, যে ব্যক্তি একবার ইমানের স্বাদ পেয়ে যাবে, সেই ব্যক্তির সামনে গোটা দুনিয়াও তুচ্ছ মনে হবে। কি দিয়ে বুঝাবো আপনাদেরকে? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সাহাবীদের ব্যাপারে দেখেছি, সাহাবীদেরকে দেখেছি, পৃথিবীর বুকে যত কঠিন পাহাড়, এই পাহাড়ের চেয়েও তাদের অন্তরে ঈমান বেশি ছিল। এটা সাহাবী। আজকে 1450 বছর পর আপনি আমি যদি ঈমানদার না হতে পারি, ভাইয়ের আমার সবচেয়ে দুঃখের বিষয়, এখন একটা হাদিস সার্চ করলে 1 মিনিট সময় লাগে না বের হয়ে আসতে, তার এত এক জায়গায় বসে হাজার হাজার হাদিস শুনতে পান। কোথাকার সালাত আপনি বাড়িতে বসে আপনার কামরার মধ্যে শুনতে পান, দেখতে পান ভাইরা আমার। অথচ আমরা আজকে বেলেল্লাপনাতে বেহাপনার মধ্যে লিপ্ত। দেখাবো আমি কেমন ঈমান তাদের ছিল। আমি বলেছি আপনার অন্তর পরিবর্তন হবে যদি মরিচা না পড়ে যায়। আপনাকে একটু একটু করে দেখাই ইমানের স্বাদ কেমন করে পেয়েছিল।
সাহাবায়ে কেরাম ঈমানের স্বাদ কেমন পেয়েছিল, আপনাকে সেই বিষয়টা আপনার সামনে আমি পেশ করতে চাইছি। এক, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, ওটা ভুলে যান, সাদ রাদিয়াল্লাহু তাআলা খুব ছোটবেলা থেকে মায়ের প্রতি অনুরক্ত ছিলেন, মায়ের ভক্ত ছিলেন। মা যদি বলতো বেটা সাদ, জি আম্মু বলেন, তুমি কোথায় যাচ্ছ? তো বাজারে। তোমাকে বাজারে যেতে হবে না, বাড়িতে থাকো। তো সাদ আর বাজারে যায়নি। বড় হওয়ার পরেও তার মা যদি বলতো বেটা সাদ তোমাকে সারা রাত্রি দাঁড়িয়ে থাকতে হবে, তো সাদ বলতো আচ্ছা লাব্বাইক আছি। দেখবেন কিছু কিছু সন্তান মায়েদের প্রতি ভালোবাসা বেশি হয় কি হয় না? ছেলেদের ভালোবাসাটা মায়ের প্রতি খুব বেশি হয়। ভাইয়েরা আমার, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যে তিনি খুব মায়ের প্রতি ভালোবাসায় পাগল ছিলেন। একদিন তিনি শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, দ্বীন ইসলামের বাণী প্রচার করছেন। সাদ চলে গেলেন আল্লাহ রসুলের কাছে, দ্বীন ইসলাম গ্রহণ করলেন। দ্বীন ইসলাম গ্রহণ করে যখন তিনি বাড়িতে ঢুকছেন, তার মা জানতে পেরেছে আমার সাদ বেধর্মী হয়ে গেছে, বিধর্মী হয়ে গেছে। সে কি বিধর্মী হয়েছিল বলেন? সে তো সত্য ধর্মে দীক্ষা পেয়েছে। এখন দেখেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যখন ঢুকছেন, একটা কথা যদি বাড়িতে নিয়ে যেতে পারেন জীবন পরিবর্তন। সাদের মা বলছে, এক হাতে পানির গ্লাস, একটু পরে দেখাই। সাদের মা বলছে, আব্বু ভালো আছো বেটা? মায়ের ব্ল্যাকমেল কাকে বলে দেখেন। বলছে জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি বেটা তোমার মাকে খুব ভালোবাসো তাই না? তো জি আম্মা বাসি তো, কতটা জীবনের চেয়ে তো ভালোবাসি। আব্বু আমি যা বলবো তুমি শুনবা? নিশ্চিত শুনবো আম্মা, আপনি বলেন। আমি ছোটবেলা থেকে এত ভালোবাসি, আপনি আজকে আমাকে এই প্রশ্ন করছেন? না না বেটা, এমনি তোমাকে জিজ্ঞাসা করছি। আচ্ছা বেটা, কোনো কারণে যদি আমার কোথাও কষ্ট লাগে, আমি দুঃখ পাই, তোমার কি অবস্থা হবে? বলছে আম্মু আমি অনেক কষ্ট পাবো, অনেক দুঃখ পাবো। তখন তার মা বলছে, বেটা আমার হাতে পানির গ্লাস, এর মধ্যে পানি রয়েছে, তুমি যতক্ষণ না তোমার বাপ দাদার ধর্মে ফিরে আসবা আমি ততক্ষণ পানি গ্লাস পান করব না। আমি গ্লাসটাকে তোমার সামনে রেখে দিলাম, তুমি কি করবা আমি জানি না, তবে এই এলাকার সবাই জানে যে আমার বেটার সাথে আমার কি সম্পর্ক। আমি যেদিকে যেতে বলি আমার বেটা সেদিকে যায়। বেটা তোমার মা পানি পান যদি না করে সে মারা যাবে। তুমি সিদ্ধান্ত নাও, তুমি মুহাম্মাদের দিনকে ত্যাগ করবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দিনকে ত্যাগ করবা, নাকি তুমি তোমার বাবার ধর্মে ফিরে আসবা, নাকি তোমার মায়ের জান বাঁচাবা, ব্যাপার তোমার হাতে। বলেন পরিস্থিতি কি?
যেই মানুষটা তার মা ছাড়া কিছু বোঝে না, সেই মানুষটাকে মা এবার প্রতিজ্ঞা দিয়ে দিয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মেয়ে মানুষ আজকে না হয় এরকম করছে, দুপুরে এমন করছে, বিকালে ঠিক হবে, তার ধারণা। তিনি পরের দিন এসে দেখছে মা বিছানাগত। দুদিন পর এসেছে, এসে দেখছে মায়ের অবস্থা খুব খারাপ। ভাইয়ের আমার, খাবার না খেয়েও বোঝা 2-3 দিন বাঁচা যায়, 3-4 দিন থাকা যায়, তাই না? কিন্তু পানি দুদিন কষ্টকর নয়। এসে দেখছে মায়ের অবস্থা খারাপ, হাত পা থরথর করে কাঁপছে। সাদ এসে বলছে, আম্মু তুমি কি এখনো পানি পান করোনি? তুমি কি তোমার জেদের উপরে অটল নাকি? ছেলের দিকে তাকিয়ে বলছে, বেটা তোমার মা হয়তো দুনিয়াতে আর বেশিক্ষণ বাঁচবে না, চলে যাবে। তুমি কি এখনো তোমার বাবার ধর্মে ফিরে আসবা না? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু কিছু বললেন না, বাড়ি থেকে চলে গেলেন। 3 দিন, 3 নম্বর দিন এসেছে, এসে দেখছে তার মায়ের অবস্থা একেবারে মরো মরো। তখন তার মা শেষ কথা তাকে বলছে, বেটা তোমার সামনে তোমার মা এখনই হয়তো ইন্তেকাল করবে, একটু আর সময় বাকি, তুমি কি বলতে চাইছো এখন তুমি বলো। আমি শুধু ভাবি এই কথা, যে কথাগুলো এখন বলবো এটা অন্তরে সোনার পানি দিয়ে লিখে রাখা উচিত, সোনার অক্ষরে লিখে রাখা উচিত। তার বাক্যগুলো শুনেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আম্মা আপনার জীবন একটা আল্লাহ তাআলা দিয়েছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার মতো 100টা মা দেয় আমাকে, আপনার ভেতরে যদি আল্লাহ তাআলা 100টা আম্মা দেয়, 100টা জান দেয়, আমার একটা মা পানি পান না করার কারণে মরে গেল, আমি দাঁড়িয়ে আছি। আরেকটা মা মারা গেল, আমি দাঁড়িয়ে আছি। আরেকটা মা মারা গেল, আমি দাঁড়িয়ে আছি। এই করতে করতে আমার সামনে আপনার মতো আম্মা যদি 100টা আম্মা যদি মারা যায়, আল্লাহর কসম করে বলছি আমি দিন থেকে ফিরবো না, এটাই আমার দিন। কি দিয়ে বুঝাবো বাক্য আপনাকে বলেন? এত ভালোবাসি আমার আম্মাকে, তারপরেও তার সাথে খারাপ আচরণ না করে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছে, এই বাক্য তিনি বললেন। অপর হাদিস, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি সপ্তম ইসলাম গ্রহণকারী, আমি 7 নম্বরে ইসলাম গ্রহণ করেছিলাম। আমি আমার মায়ের আদরের দুলাল ছিলাম, বাড়িতে কত খাবার পেতাম, পরনে কত পোশাক পেতাম। যখন আমি দ্বীন ইসলামকে গ্রহণ করলাম, এতটা অভাব চলে আসলো, কেউ আমাদেরকে খেতে দেওয়ার নাই। তাই সৌদি আরবের বুকে এক শ্রেণীর গাছ ছিল, হুবলা গাছ, আমি চিনি না যদিও, এই হুবলা গাছের পাতা খেয়ে খেয়ে আমি সাত জীবন ধারণ করেছি, তবুও দিন ইসলামকে ত্যাগ করিনি। একদিন ওই মাঠের মধ্যে ইস্তেঞ্জা করছিলাম, পায়খানা করছিলাম, পায়খানা করার পর উঠে দেখছি যে আমার মল আর ছাগলের মল যেমন সেই রকম, তবুও আমি সাদ ইসলামকে ত্যাগ করিনি। কি দিয়ে বোঝাবো আপনাদেরকে, আমার ভাষা নেই। একটা ইমান কত বড় দামি, পৃথিবীর বুকে কিচ্ছু নাই এর চেয়ে দামি, এতে ইমান। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জাহালাতের জামানায় কামার ছিলাম। কামার বুঝেন কিনা? কামার যারা কোদাল টোদাল ইত্যাদি তৈরি করে, আমি কামার ছিলাম। এক লোক আমার কাছে অনেক টাকা বাকি নিয়েছিল, আমি তার কাছে বাকি চাইতে গেলাম। আমি গিয়ে বলছি যে ভাই, তুমি তো অনেকদিন হলো টাকাটা নিয়েছো, আমার একটু পরিবারে দরকার, অভাব পড়েছে, তুমি টাকাটা দাও। সে আমার সামনে পেশ করলো, তোমাকে আমি সমস্ত টাকা এখনই দিয়ে দিব, শর্ত একটা, তুমি শুধু আল্লাহর রসুলের সাথে কুফরি করো। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ তাআলা তোমাকে যদি এখন মৃত্যু দেয়, তুমি যদি এখন মারা গিয়ে আবার জীবিত হয়ে তুমি আমাকে বলো আল্লাহ রসুলের সাথে কুফরি করতে, আমি জীবনে কুফরি করবো না, প্রয়োজন হলে তুমি টাকা দিও না, এই বাক্য মুখ থেকে বের করো না। সাহাবায়ে কেরামের ঈমান। শুরুতে বলেছি, ওয়াজ কখনো ফানি হয় না, ওয়াজ কখনো মজার হয় না, ওয়াজ হয় আপনার অন্তরে দাগ কাটবে এমন। আর আমরা তো নাভির উপরে নাভির নিচে নিয়ে পড়ে আছি। আর এ তো আসছে রমাদান, ফাইট শুরু হবে 8 নাকি 20। পরিস্থিতি কত ভয়াবহ। তারাবি পড়ি আমরা, আরে চলেন জলঙ্গিতে চলেন, আমরা যে মসজিদে সালাত আদায় করি দেখি কেমন বাপের বেটা আছেন। 8 টাকার তারাবি 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। চলেন দেখি 20 টাকা দিয়ে পড়েন। শুধু এমনি নাম দিয়েছে আহলে হাদিস, দাড়ি চাচা টাকনু নিচে প্যান। আপনি আহলে খবিস, আপনি দিন ইসলাম মানেন? অত সোজা দিন ইসলাম মানা? 8 নাকি 20 নিয়ে ঝামেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের মানুষ আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রসুল যখন দাঁড়িয়ে থাকতেন পা গুলা ফুলে যেত। এমনি কুলহু আল্লাহু আহাদ নাকি? হ্যাঁ, সূরা বাকারা শেষ করে সূরা আল ইমরান শেষ করতেন, সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে অক্ষর গুনতেন পেছনে। আর আপনি এমনি মারামারি করেন, লজ্জা লাগে না? সমাজের মধ্যে দ্বিধা বিভক্ত আমরা।
আসুন আপনাকে দেখেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দ্বীন ইসলামের ব্যাপারে তিনি খুব কঠোর ছিলেন। দ্বীন ইসলামের আগেও তিনি কঠোর ছিলেন। তিনি একদিন আল্লাহ রসুলের কাছে গিয়ে দ্বীন ইসলাম গ্রহণ করলেন। দ্বীন ইসলাম গ্রহণ করার পরে তিনি বলছেন বেরিয়ে এসে, কেন বলেন তো, আল্লাহ রসুলের জামানা যারা শুরুর দিকে দ্বীন ইসলাম গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ রসুল নসিহত করতো যে তুমি বাইরে গিয়ে বলো না, কেন? যদি জানতে পাই যে তুমি দ্বীন ইসলাম গ্রহণ করেছো, কোরাইশরা তোমাকে পিটিয়ে মেরে ফেলবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি দ্বীন ইসলামকে গ্রহণ করলেন। গ্রহণ করার পর তিনি একজন ভাইকে ডেকে বলছেন, আচ্ছা ভাই, তুমি বলো তো কোরাইশদের মধ্যে সংবাদ কে প্রচার করে? এখন তো ফেসবুক আছে, তাই না? কোরাইশদের মধ্যে সংবাদ কে প্রচার করে? তখন একজন বলছে, জামিল ইবনে মামার বলে একজন ব্যক্তি, তিনি কোরাইশদের মধ্যে সংবাদ প্রচার করে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জামিল ইবনে মামারের কাছে আমি গেলাম, যাওয়ার পরে আমি তাকে বললাম, জামিল জি বলেন কে? আমি উমর। আচ্ছা বলেন, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে নিয়েছি। উমর ইবনুল খাত্তাব বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ও আমার প্রশ্নের উত্তর দিল না, কোনো কথা বলল না, একেবারে বিদ্যুৎ গতিতে দাঁড়িয়ে পড়ে কাবার দিকে ছুটতে শুরু করলো। আমি ওর পেছনে ছুটতে শুরু করলাম। যখন কাবার দরজা খুললো, খুলে বলছে, কোরাইশরা, উমার সাবি হয়ে গেছে, উমার সাবি হয়ে গেছে। সাবি মানে বেধর্মী, সাবি মানে বেধর্মী। উমর ইবনুল খাত্তাব পেছন থেকে বলছে, মিথ্যুক, আমি সাবি হইনি, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে গ্রহণ করেছি, আমি দ্বীন ইসলাম গ্রহণ করেছি। উমর ইবনুল খাত্তাব বলছে, কোরাইশরা আমার উপরে ঝাঁপিয়ে পড়লো, তাদের সাথে আমার লড়াই চললো সূর্য মাথার উপরে ওঠা পর্যন্ত। শুধু লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার দেখেন। উমর ইবনুল খাত্তাব কি বলছে, গোটা কোরাইশের দল আমার উপরে ঝাঁপিয়ে পড়লো আর আমার সাথে লড়াই চললো কি পর্যন্ত? সূর্য মাথায় উঠা পর্যন্ত। যদি 8টার সময় ইসলাম গ্রহণ করে, 12টা পর্যন্ত 4 ঘন্টা একা লড়েছে উমর। যদি 10টায় ইসলাম গ্রহণ করে, 2 ঘন্টা একা লড়েছে। লড়তে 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 আর কতক্ষণ এতগুলো মানুষের সাথে পারা যায়? উমর ইবনুল খাত্তাব হাত পা ছড়িয়ে দিয়ে বসে পড়েছে। কোরাইশরা একটু থেমে গিয়েছে 1 মিনিটের জন্য। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু উপর দিকে তাকিয়ে বলছে, আল্লাহর কসম করে বলছি, আমাদের যদি মাত্র 300 জন লোক থাকতো হয়তো ওদেরকে হত্যা করতাম, আর নাহলে এখান থেকে আমরা চলে যেতাম। উমর ইবনুল খাত্তাব বলছে, একেবারে চাদরের মতো আবার আমাকে ঘিরে নিল, মারতে শুরু করলো। একজন মানুষ রেশমি পোশাক পরে এগিয়ে এসে বলছে, কি হয়েছে এখানে? আরে উমর সাবি হয়ে গেছে। তখন সেই ব্যক্তি তাদের নেতা ছিল, সে বলল, কোন ব্যক্তি যদি তার ধর্মের ব্যাপারে চুজ করে আলাদা, তাকে ছেড়ে দাও। উমর ইবনুল খাত্তাব বলছে, আমাকে তারা ছেড়ে দিল, মনে হলো একটা চাদর আমার পিঠের উপর থেকে তুলে নেওয়া হলো। এক লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে এত অত্যাচার সহ্য করার পরেও ইমানকে তিনি বিক্রি করে দেয়নি।
ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজনকে আবু জেহেল এরকম করে খুঁটিতে বেঁধে রেখেছে, একেবারে পায়ের তলায় গরম বালু, তাদের মাথার উপরে লোহার বর্ম পরিয়ে দেওয়া হয়েছে, দরদর দরদর করে ঘাম ঝরছে। আবু জেহেল শাসাচ্ছে তাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ম্যান পাওয়ার ছিল না, তার পাওয়ার ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের চাহনি, তাদের এই তাকানো যেন অনেক প্রশ্ন করছিল আল্লাহ রসুলকে, আর আল্লাহ রসুল যেন বলতে চাইছিলেন যে আমার কাছে ম্যান পাওয়ার নেই, আমি তোমাদেরকে কি দিয়ে বাঁচাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকালেন, তার চোখটা ছলছল করলো, আল্লাহ তোমার এতাত করার জন্য, এক আল্লাহর এতাত করার জন্য, এক আল্লাহকে মেনে নেওয়ার জন্য মাবুদ গো এত অত্যাচার আমার সাহাবীরা সহ্য করছে। তিনি কিছু বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাদের দিকে তাকিয়ে বললেন, ও ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, ইয়াসিরের পরিবার তোমরা ধৈর্য ধারণ করো, আমি দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করেছে। ইয়াসিরকে এত অত্যাচার করলো, এত অত্যাচার করলো, ইয়াসির ওখানে মারা গেল। ইয়াসির কে ছিল? সুমাইয়ার স্বামী, আম্মারের আব্বা। জোয়ান ছেলে বাঁধা আছে, স্ত্রী এখানে বাঁধা আছে, স্বামীকে হত্যা করে দেওয়া হলো। এরপরে আবু জেহেল উতবা সাহেব এসে বলছে, বল তোর অবস্থা কি? তখন তিনি বলছেন, আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন করলো কি, আবু জেহেলের নির্দেশে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার দুই পায়ে দড়ি বেঁধে দেওয়া হলো। দুইটা দড়ি দুইটা উটের কাছে বা ঘোড়ার কাছে দিয়ে দেওয়া হলো। দুইটা উট বা ঘোড়া দুই দিকে চালনা করা হলো, মিডিল দিয়ে ফেড়ে ফেলা হলো। পৃথিবীর ইতিহাসে ইসলামের প্রথম শহীদ নারী শহীদের নাম হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন আম্মারের মা, তিনি হচ্ছেন ইয়াসিরের স্ত্রী। এইরকম করে হত্যা করার পরেও কতটা শয়তান ছিল আপনি একবার চিন্তা করে দেখেন। আবু জাহালের রাগ মিটেনি, তার হাতে ছিল তীর, সে তীরটা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার লজ্জা স্থানের দিকে মারলো। তারপরে আম্মারকে বলা হলো, তুমি এখন কি বলতে চাইছো? আম্মার বলছে, আব্বা চলে গেছে, আম্মা চলে গেছে, আমিও যাওয়ার জন্য প্রস্তুত, আমিও এক আল্লাহর ইবাদত করতে এসেছি, আমার ঈমানটা এতই দামি, গোটা পৃথিবী আমার কাছে দিয়ে দিলেও আমি এর থেকে পিছপা হব না। যখনই কোরআন এবং সুন্নাহ মোতাবেক জোরে আমিন বলার হাদিস পেয়েছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা ইমামের শেষে আমিন বলো, তোমাদের আমিন আর ফেরেশতার আমিন যদি মিলে যায়, তোমার যদি সমুদ্রের সমপরিমাণ পাপ থাকে, ফেনা পরিমাণ, আল্লাহ তাআলা সেই পাপকে ক্ষমা করে দিবেন। এ হাদিস জানার পরেও আপনি অমুক মাজাবি তমক মাজাবি মসজিদে গিয়ে আপনার আমিন জোরে বলেন, আপনি গোল আলু, আপনাকে তরকারিতে জবাই করে দেওয়া উচিত।
জবাই না কেটে, ভয় পাবেন আবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মসজিদে দাখিল হয়, তারপরে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যেখানে একটা ঘর নির্মাণ করে। বলা হচ্ছে বাপের বয়সের লোকের সাথে পায়ে পা ভিড়িয়েছিস, বিয়াদব কথা বলা বলে হয় কি হয় না? চিন্তা করেন, আদবকে বিয়াদব বানিয়ে দিয়েছে আর বিয়াদবকে আদব বানিয়ে দিয়েছে, এ হচ্ছে জাতি আমাদের। জীবনে আমাদের এই মুসলমানের যে বর্তমানে পরিস্থিতি, এ থাকলে যখন উন্নতি হবে না। সামান্য সামান্য বিষয় নিয়ে কারাকারি। আজকে যদি আপনি হিন্দুদের দিকে তাকান, কে বলছে 33 কোটি ভগবান, কে বলছে তিনজন। কখনো দেখেছেন কি কালী ভক্তরা দুর্গার প্যান্ডেলে যায় না? গণেশ ভক্তরা দুর্গার প্যান্ডেলে যায় না? অথচ আপনি আমি মুসলমান, আমাদের সবারই মাবুদ কজন? আমাদের সিলেবাস কোরআন, আমাদের শিক্ষক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আমরা 73 দলে বিভক্ত। আমরা বলছি ও খারাপ, ও বলছে এ খারাপ। করেন এইরকম। আগামী দিনের পরিস্থিতি দেখেন আপনারা আমার উপরে কি আসে। ইমানের জায়গায় নিয়ে আসেন, ইমানের স্বাদ গ্রহণ করার চেষ্টা করেন। পৃথিবী আপনার কাছে তুচ্ছ। যে কথাটা বারবার বলি, আবার আজকে বলি, আমি বলেছি এর ইতিপূর্বে শাহিনুর রহমানকে কোনোদিন কেউ হাদিয়া দিয়েছে, হাদিয়া দেওয়ার পর শাহিনুর রহমান এইভাবে দেখেছে, যদি কেউ প্রমাণ করতে পারে আল্লাহর কসম করে বলছি, আজকের পর থেকে আর বক্তৃতা দিব না। কথা আমরা বোঝাতে পারছি না, বুঝেননি? কে কত দিল দেখিনি, যেখানে বক্তৃতা করা হয় সেখানে ভাড়া পর্যন্ত পাই না। আমার স্ত্রীকে মাঝে মাঝে বলি করবো কি, আমাকে বলছে তোমার কি আর করা ভাষা নাই, তোমাকে আরো করা করতে হবে, সমাজকে পরিবর্তন করতে হবে, তোমার টার্গেট। মানিক চকে বসে কালকে যখন প্রোগ্রাম করছি, এক ভদ্রলোক দাড়ি চাচা এক ভদ্রলোক এইভাবে বসে আছে, বসে বলছে শাহিনুর রহমানের গতবারের বক্তৃতায় আমি পান বিড়ি জর্দা গুল সিগারেট সব ছেড়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ এরকম বক্তৃতা শুনে ছেড়ে দিয়েছি। তখন আমি বললাম চাচা দাড়িটাও রাখতে হবে, বলছে ইনশাল্লাহ। বুঝেননি? সমাজকে পরিবর্তন হতে হবে ভাইরা, সমাজকে নিজেকে আপগ্রেড করতে হবে, আপগ্রেড করতে হবে। যতক্ষণ আপনি আমি আপগ্রেড হব ততক্ষণ আমাদের সমাজ উন্নততর জায়গা কি যেতে পারে? অসম্ভব, যেতে পারে না। আসুন, অন্যতম একজন সাহাবী, যিনার নাম আমরা সবাই জানি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন আল্লাহর জমিনে ইবাদত করে শান্তি পায় না।
যারা হচ্ছে কোরাইশ বা তাদের লিডার বা তাদের শাগরিদ, তারা আমাদেরকে খুব কষ্ট দেয়। যখন এই কষ্ট দেওয়ার কথা আবু বাক্কার সহ্য করতে পারলেন না, তখন আবু বাক্কার চলে যাচ্ছেন হাবশায় হিজরত করব। কি করেছে? যে হাবশায় হিজরত করব, এই লক্ষ্যে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা বেরিয়ে যাচ্ছেন। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা যখন বেরিয়ে যাচ্ছেন, ইবনু দাগিনা তাদের একজন অন্যতম লিডার, অন্যতম নেতা। ইবনু দাগিনা বলছে, আবু বাক্কার কোথায় যাচ্ছ? আবু বাক্কার বলছে, মক্কাবাসী আমাকে বের করে দিচ্ছে, আমাকে ইবাদত ঠিকঠাক করতে দেয় না। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা বেরিয়ে যাচ্ছেন, আর একজন অমুসলমান মানুষ লিডার, তার নাম হচ্ছে ইবনু দাগিনা। ইবনু দাগিনা বলছে, তোমার মতো সুশিক্ষিত ভদ্র মানুষ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না এমন মানুষ, গরিবের বোঝা মাথায় করে বহনকারী মানুষ, রাতের অন্ধকারে অসহায়দেরকে সাহায্যকারী মানুষকে মক্কার বুক থেকে বের করে দিতে পারে না। যখন এই কথা বললেন, আবু বাক্কার বলছে ইবাদত করতে দিচ্ছে না, করবো কি? ইবনু দাগিনা বলছে আপনি আমার সাথে আসেন, আমি আপনাকে বলে দিচ্ছি। তখন ইবনু দাগিনা এসে কুরাইশদের লিডারদের আরো যারা ছিল তাদেরকে বলল, তোমরা ভুল করছো, আবু বাক্কারকে কেন বের করে দিচ্ছ? আবু বাক্কারকে আমি একটা শর্ত এখানে এনেছি। শর্তটা কি? আবু বাক্কার ইবাদত করবে তার বাড়ির মধ্যে। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা ইবাদত করতে শুরু করলেন। তিনি দেখলেন বাড়ির মধ্যে ইবাদত করে মজা নাই। পরিশেষে তিনি তার একটা বৈঠকখানা বানালেন। বৈঠকখানা বুঝেন না? আপনার দাদা দাদি করতো, এখন মানুষ বৈঠকখানা করে না, এখন সব বক্স সিস্টেম, সব বাড়ি। তো বৈঠকখানায় তিনি একটা তৈরি করলেন, সেখানে ইবাদত করতে লাগলেন, কোরআন তেলাওয়াত করতে লাগলেন। মক্কার কুরাইশরা যারা ছিল বেদিন বেঈমান, তারা এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াত মন্ত্রমুগ্ধের মতো শুনতেন। তখন ইবনু দাগিনাকে তাদের ডাকা হলো। ডাকার পরে বলছে, আপনি বলেছিলেন জিম্মেদারি নেবেন। আবু বকর আবার কোরআন তেলাওয়াত করছে, প্রকাশ্যে আবার ইবাদত করছে। বলছে তোমাদের সমস্যাটা কি? বলছে কোরআন তেলাওয়াত করলে আমাদের সন্তান সন্ততিরা কি হয়? ফিতনায় পড়ে যায়। কোরআন কি ফিতনায় ফেলে মানুষকে? আসলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আর আল্লাহ তাআলার কালাম যে অন্তর দিয়ে শুনবে তার ঈমানটা আপডেট হবে, যেটা শুরুতে বলেছিলাম। কথা বোঝাতে পেরেছি? যেটা শুরুতে বলেছিলাম। অতএব আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, তাহলে আপনি কি করবেন? আপনার উপরে জিম্মেদারি তুলে নেব নাকি আপনি কি ত্যাগ করবেন? তখন আবু বকর বলল, আমি আল্লাহর ইবাদত ওইখানে করতে চাই যেখানে আমাকে কেউ কোনো কষ্ট দিবে না, তবুও আমি আমার ঈমান থেকে এক পা পিছনে হটবো না। This is the ইমান। এ হচ্ছে কি ইমান। আর আপনার আমার ইমান বিক্রি হয় ভোটের আগের রাতে একটা শাড়ির বিনিময়ে। মুসলমান, আপনাদের মসজিদ বাবরি বাবরি না, ওরা রাম মন্দির হয়েছে, সামনের দিন এই মন্দিরের নিচেও শিবলিঙ্গ পাওয়া যাবে, টেনশন করিয়েন না।
টেনশন করিয়েন না। যতক্ষণ না আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টেড হব, মসজিদকে আবাদ করব, অতক্ষণ পর্যন্ত মুসলমানদের কোনো উন্নতি হবে না, হবে না, হবে না। কেন? 313 জন যুদ্ধে জয়লাভ করা সম্ভব? সম্ভব কেন করেছিল? আল্লাহর সাথে কানেক্টেড ছিল। কোনো কিছু হলেই তারা সলাতে দাঁড়িয়ে যেতেন, সলাতে দাঁড়িয়ে যেতেন, আল্লাহকে বলতেন, হে আমার প্রতিপালক, আপনার কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য আমরা চেষ্টা করছি, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ তাআলা সাহায্য করেননি? ওই আল্লাহকে ট্রান্সফার হয়েছে নাকি? ওই যে আল্লাহ সাহায্য করেছেন মুসাকে ট্রান্সফার, ওই আল্লাহ আছে না? ওই আল্লাহ আছে, কিন্তু ইমানদার লোকের বড়ই অভাব, ইমানদার লোকের বড়ই অভাব। অতএব ভাইয়ের আমার, যতটুকু সময় আপনাদের সামনে পেলাম আলহামদুলিল্লাহ এটা যথেষ্ট। এই সময়টুকুর মধ্যে আপনাকে 4 থেকে 5 জনের ইমানের হালাত আমি বয়ান করলাম। এই ইমানের হালাতগুলো যদি বাড়ি থেকে বালিশে মাথা রেখে একজনেরও ইমানের হালাত নিয়ে ভাবেন, যদি সবগুলোকে ভুলে যান, আরেকটা মনে করে দিচ্ছি, সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তার মায়ের সাথে কথোপকথন, বিশ্বাস করেন আপনাকে ফজরে ঘুমাতে দেবে না। অতএব হে আমার প্রতিপালক, আমার ভাইরা, আমার মায়েরা যেন সাহাবায়ে কেরামের মতো ঈমান নিয়ে মারা যেতে পারে, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আমরা যে দিন রাত তাদেরকে এত কষ্ট করে আমাদের বক্তৃতাগুলো তাদের অন্তরে দেওয়ার চেষ্টা করছি, আল্লাহ গো তাদের অন্তরকে তুমি প্রশস্ততা দান করো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হে আমার প্রতিপালক, কবরের তলে যারা শায়িত জানি না কি হালে রয়েছে, তারা যদি খুব খারাপ অবস্থায় থাকে মাবুদ তুমি ক্ষমা করনে ওয়ালা, তাকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যারা অন্তরটা অন্তঃস্বর শূন্য হয়ে গেছে, আমাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যে ভালোবাসা যেটা থাকার দরকার এটা নাই। সাহাবাই কেরামের যেমন করেছিল আল্লাহ ওরকম ভালোবাসা রাখার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যেন দ্বীন ইসলাম প্রচার করতে পারি, তৎ অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।